আসসালামু আলাইকুম। আমি এখন আপেলের জুস বানাবো। এটা হচ্ছে আপেল। এখন এই আপেলগুলো আমি সুন্দর করে ওয়াশ করব। এভাবে আপনারা কেটে জুস বানাবেন। এই দেখেছেন, এভাবে কেটে আপনারা জুস বানাবেন বাসায় খুব সহজে। তারপরে এই বরফগুলো দিয়ে আপনারা জুস পরিবেশন করবেন। আমি চিনি দেব না, আমি এই মধুটা দেব। হয়ে গেছে আমার আপেল জুস। এখন আমি জুসটা টেস্ট করব কতটা মজা হয়েছে। এভাবে আপনারা বানিয়ে খাবেন। দেখেছেন, আমি বরফ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।